নারী, শিশু ও বয়স্কদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে বৈশ্বিক সহযোগিতা আরও জোরদারের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. এক্ষেত্রে আন্তর্জাতিক অর্থায়ন বাড়ানোর উপর জোর দেন তিনি। বুধবার ঢাকায় আইসিপিডি থার্টি গ্লোবাল ডায়ালগ উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধান এবং ফিলিস্তিনে চালানো ইসরায়েলের গণহত্যা বন্ধের প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী।
ঢাকায় বুধবার শুরু হয় I C P D thirty Global Dialogue on Demographic Diversity and Sustainable Development শীর্ষক বৈশ্বিক সংলাপ। বাংলাদেশ, বুলগেরিয়া ও জাপান সরকারের যৌথ উদ্যোগে দুই দিনের এই সংলাপের আয়োজন করেছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ।
Chronic disease control.
বুধবার সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. এতে বৈশ্বিক ও আঞ্চলিক জনসংখ্যার গতিশীলতা, বৈচিত্র্য, বার্ধক্য ও আন্তঃপ্রজন্মের সুস্থতা বিষয়গুলো নিয়ে আলোচনা করেন বক্তারা।
A world leader who has prioritized issues vital to women and girls.
সম্মেলনে প্রধানমন্ত্রী গত পনেরো বছরে বাংলাদেশের স্বাস্থ্য খাতে অর্জিত সাফল্যের তথ্য তুলে ধরেন। শিশু ও মাতৃমৃত্যু হার কমে মানুষের গড় আয়ু বৃদ্ধি এবং বাল্যবিবাহ হ্রাস পাওয়ার কথাও জানান তিনি।
আমরা ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি গঠন করে মানুষের মাঝে সচেতন সচেতনতা সৃষ্টি করছি। এছাড়াও সমাজের বিভিন্ন স্তরের কিশোর কিশোরীদের নিয়ে আট হাজারেরও অধিক কিশোর কিশোরী ক্লাব স্থাপন করা হয়েছে। বাল্যবিবাহ, যৌতুক, নারীর প্রতি সহিংসতা রোধে সম্মিলিত সামাজিক আন্দোলনের কোনো বিকল্প নেই।
বৈশ্বিকভাবে স্বাস্থ্যবঞ্চিত মানুষের সেবা নিয়ে জোরালো অবস্থান তুলে ধরেন বাংলাদেশ সরকার প্রধান।
জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে জনস্বাস্থ্য সহ অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি থেকে বিশ্বের সকল মানুষের, বিশেষ করে মা, শিশু ও বয়স্ক জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতকরণে বৈশ্বিক সহযোগিতা আরও জোরদার করতে বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
বিশ্বের বিভিন্ন দেশের সংঘাত ও রাজনৈতিক কারণে বাস্তুচ্যুত জনগোষ্ঠীর দিকে মনোযোগ দেওয়ার উপর জোর দেন বঙ্গবন্ধু কন্যা।
বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমার থেকে জোরপূর্বক উচ্ছেদকৃত রোহিঙ্গা জনগোষ্ঠী এবং ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের ফলে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কথা, বিশেষ করে বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। কাজে এই সমস্ত সংঘাত বন্ধ হোক, সেটাই আমরা কামনা করি।
পরে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ এর নির্বাহী পরিচালক এবং জাতিসংঘের আন্ডার সেক্রেটারি নাতালিয়া কানেম সম্মেলনের সাইডলাইনে প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। মা ও শিশু মৃত্যুহার এবং বাল্যবিবাহ কমাতে বাংলাদেশ সরকারের সচেতনতামূলক কার্যক্রমের প্রশংসা করেন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।